সরোবরের পাড় দিয়ে যাচ্ছিল। ওই সরোবরের মধ্যে সরোবরের মধ্যে কি করতেছিল যে এই যে যে মন্দাকিনী সরোবর, তখন ওর ভিতর দেবকন্যারা, হরে কৃষ্ণ, দেবকন্যারা কি নগ্ন দেহে, হরে কৃষ্ণ, নগ্ন দেহে স্নান করতেছিল। নগ্ন দেহ তো বুঝেন, নগ্ন দেহে স্নান করতেছিল ষোড়শী যুবতী নারীরা। ওইখান দিয়ে শুকদেব চলে গেল। যারা স্নান করতেছিল তাদের অনাবৃত দেহ, কিন্তু আবৃত করার কোনো প্রচেষ্টা তারা করলো না, চেষ্টাও করলো না। যাচ্ছে একটু পর, কিছু সময় পর ওই পথ দিয়ে ব্যাসদেব যাচ্ছে। হরে কৃষ্ণ। ব্যাসদেব যখন যাচ্ছে তখন ওই ওরা করছে কি, এই যে যে ওদের যে বস্ত্রগুলি ছিল ওই বস্ত্র গায়ে জড়ানোর জন্য ওরা খুব ব্যস্ত হয়ে পড়ল। দেখছেন, এখন ব্যাসদেব জিজ্ঞেস করলো যে আমি বুড়ো মানুষ, আমার বয়স তার কম না, অনেক অনেক বয়স, হ্যাঁ আমি বুড়ো মানুষ, আমার ছেলে গেল একটা যুবক ছেলে, সেই সময় তোমরা এই বস্ত্রগুলো আবরণটা তোমাদের নগ্ন দেহটা ঢাকার কোন রকম প্রচেষ্টা করলে না, কোনো আগ্রহ দেখাইলে না, আর আমি যাচ্ছি বুড়ো মানুষ, এখন তোমরা এটা আবৃত্তি করবে না। ডিফারেন্সটা এখানে যে তুমি এই নগ্ন দেহের এই নগ্ন দেহের মধ্যে যে যে কারণে আমরা এই দেহটাকে আবৃত্তি করছি, তুমি তুমি দ্বার গ্রহণ করিয়াছ, আর তোমার সন্তান সেটা গ্রহণ করে নাই। উর্ধ্বরেতা সাধনকারী, তোমার সন্তানের তোমার সন্তানের কি করে সাধন হলো ঊর্ধ্বমুখী। হরে কৃষ্ণ। হ্যাঁ, সে ওই নারী পুরুষ ওই ভেদ সে বোঝে নাই, ভেদক জ্ঞানটা তার ভিতর নাই, ওই জ্ঞানটা তার ভিতর নাই। এই জন্য আমরাও কিছু মনে করিনি। এই জন্যই বললো যে যে দেখো, এই যে মানুষ যখন ভক্ত যখন অন্তর শুদ্ধ হয়, হরে কৃষ্ণ, অন্তর শুদ্ধ হয়, এই কাম কামনাকে যখন সে কি করে এই সব কিছু গোবিন্দের চরণে দিয়ে দিতে পারে, তখন তার ভিতর আর এই ভাবটা কখনো বিরাজ করে না, তখন তারা দিয়ে কেউ ভয় পায় না। কৃষ্ণ রাধে রাধে পায় কি? এই জন্য এটি এটি ভাগবতের মোরাল কথাগুলো। তুমি ভাগবত আস্বাদন করবে, আস্বাদন করার জন্য যে যোগ্যতা, সেই যোগ্যতা অর্জন আগে করতে হবে। এই যোগ্যতা অর্জন করলে এই ভাগবতের কথা তোমার অন্তরে এমনিতে প্রবেশ করবে এবং সমস্ত তোমার ভিতরে যা কিছু আছে ময়লা আবর্জনা, চাওয়া পাওয়া, কাম কামনা, লোভ লালসা একেবারে চিরদিনের মতো বিদায় নিয়ে চলে যাবে। যায়নি তাই জয় গুরু।